নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো যারা যারা ভালো নেই, ভালো থাকার চেষ্টা করো, কেননা একটা জিনিস আমি দেখছি যে নিজেকে যদি কষ্ট কষ্ট মনে লাগে, মানে নিজেকে যদি মনে হয় যে আমি কষ্টতে আছি, আমার এটা কষ্ট হচ্ছে, ওটা কষ্ট হচ্ছে, তবেই কিন্তু কষ্ট আছে। আর যদি জিনিসটাকে ইগনোর করো, নিজেকে নিজে খুশি রাখার চেষ্টা করো, তবে কিন্তু খুশি খুশি লাগবে। তো এটাই ভাবছি, মানুষের তো দুদিনের জীবন, কষ্ট পেয়ে কী বা লাভ, হাসি খুশি থাকো। মানুষের তো কোনো গ্যারেন্টি নাই, আজকে আছি কালকে নাই বা থাকতে পারি। সেজন্যই ভাবছি যে না, খুশি থাকাটাই দরকার জীবনে। সে কেউ খুশি রাখুক যে না রাখুক, কিন্তু নিজেকে নিজে রাখতে হয়, নিজেকে নিজে সময় দিতে হয়। তো চলো অনেক কিছুই বলে ফেললাম। তো ছট পূজার পরের দিন হচ্ছে আবার মানে সবাইকে প্রসাদ বিতরণ টিতরণ করা হয়েছে, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তারপরে রাত্রেবেলা আবার আমরা ঠোকরা ভাজতে বসছিলাম, ভাজার পরে তারপরে আবার সবাইকে দেওয়া হয়েছে। আর মাম্মাম বলছিল যে কলার বড়া খাবে, তো কলার বড়া বানালাম আমি। তো এর আগেও আরেকবার বানিয়েছিলাম, অত একটা ভালো হয়নি, বাট এবারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো তারপরের দিনকা পাশের বাড়িতে পুজো ছিল, আর লক্ষ্মীনারায়ণ পুজো আর ছিল লোকনাথ পুজো। তো আমি সেখানেই উপোস করছিলাম, বড় পূর্ণিমা ছিল সেদিন। আর উপোস করে সেদিনকা ওই ওদের বাড়িতে অঞ্জলি দিয়েছিলাম। আর একটু ছিলাম, অনেকক্ষণই ছিলাম আর কি। সাড়ে বারোটার দিকে পুজো শুরু হয়েছিল, বারোটা থেকে শুরু হয়েছিল আর কি, আর দুটা তিনটা কিন্তু বেজে গেছিলো। তারপরে আমি দু ঘন্টা পরে আসলাম সবাইকে প্রসাদ বিতরণ করে, আর তারপরে আসছিলাম। তো ঘরে তার পুজো করা সম্ভব হয় না, সেজন্য ভাবছিলাম যে তো ওখানে গিয়ে অঞ্জলিটা দিয়ে দিব। আর ঘরে সম্ভব বলতে কি, আমাদের জায়গার একটু অসুবিধা আছে, আর হচ্ছে গিয়ে একা করাটাও একটু মানে হয়ে ওঠে না, সেজন্যই ভাবছিলাম যে ওখানেই করি। তারপরে পাশে আশেপাশে বাড়ির সবাই ছিল। তারপরে আর তোমাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করা হয়নি, চলে আসছিলাম একবারে রবিবারে। তো রবিবারে আমার একটু ইচ্ছে হলো যে আমি শাড়ি পরবো। তো আমার হাজব্যান্ড তো শাড়ি টাড়ি পরলে একদমই ভালো পায় না, তারপরেও আমি পরলাম। তো তোমাদেরকে বলছি যে চলো এখন খাওয়া দাওয়া করে আসি। রান্না টান্না সেরে একবারে তিনটার দিকে আসলাম ঘরে আমি। তো ঘরে এই যে দেখো, মাংস বানিয়ে চিকেন বানিয়েছিলাম, পালং পালং শাক বানিয়েছিলাম আলু দিয়ে, আর এটা হচ্ছে মাটন ছিল, মা দিয়েছিল, আর ওখানে ডাল ছিল আর ভাত। তো আর করেছিলাম ডাল, কেননা চিকেনটা একদম কষা কষা করেছিলাম। আর আমি যেন চিকেন মাটন খাওয়াটা ছেড়ে দিয়েছি, মাছটাও তো সেরকম খাওয়া হয়ই না, অনেক দিন হলো খাওয়া দাওয়া করি না, খেতে ইচ্ছা করে না, কেন জানি একটা মানে ঘৃণা ঘৃণা টাইপের একটা মানে কেমন যেন বাজে টাইপের লাগছে আমাকে খেতে। যাই হোক, যেদিন আবার ইচ্ছা করবে সেদিন আবার খাবো। প্রায় এক দেড় মাস হয়ে গেছে খাওয়াই না।
আর রাতে আমি আর মেয়ে দেখো রাস্তার মধ্যে হাঁটাচলা করছি। আমার হাজবেন্ড ছিল ঘরের মধ্যে শুয়ে, ওর মতন নিজে নিজে ফোন ঘাঁটছে, আর আমি আর মেয়ে রাস্তার মধ্যে এসে একটু হাঁটাচলা করছি, সেটাই আর কি তোমাদেরকে বলছিলাম। পাশের দিকে খুব শব্দ হচ্ছিলো, সেজন্য আর কি সাউন্ডটা আমি মিউট করে দিলাম। আর মেয়ে দেখো এদিকে শীত পড়ে গেছে, বাইরে কিন্তু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, সেজন্য মেয়েকে শীতের জ্যাকেট আর প্যান্ট পরা দিয়েছি। তো চলো।